এক আলিফ পরিমাণ টান। আর ওয়াও মাদ্দা হচ্ছে যদি ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকে তাহলে এক আলিফ পরিমাণ টান হবে।
চলো এখান থেকে পড়ো।
এটা আ বা।
এইভাবে পড়তে হয়, হামজা আলিফ জাবার আ, বা আলিফ জাবার বা। এইভাবে।
তা আলিফ জবর তা, সা আলিফ জবর সা, জিম আলিফ জবর জা, হা আলিফ জবর হা, খা আলিফ জবর খা, দাল আলিফ জবর দা, জাল আলিফ জবর জা, র আলিফ জবর র, জা আলিফ জবর জা, সিন আলিফ জবর সা, শিন আলিফ জবর শা, صاد আলিফ জবর সা, ضاد আলিফ স, صاد আলিফ জবর স, ضاد আলিফ জবর জ, ত আলিফ জবর ত, জা আলিফ জবর জ, আইন আলিফ জবর আ, গইন আলিফ জবর গ, ফা আলিফ জবর ফা, কফ আলিফ জবর ক, কাফ আলিফ জবর কা, লাম আলিফ জবর লা, মিম আলিফ জবর মা, নুন আলিফ জবর না, ওয়াও আলিফ জবর ওয়া, হা আলিফ জবর হা, ওয়াও ইয়া আলিফ জবর ইয়া।
স পড়ো, স। ইয়া, চলো এটা একটু পড়ো।
জাআদা।
একটু বানান করো।
জা আলিফ জবর জা, দাল জবর দা, জাআদা।
জাটা একটু চেপে পড়ো, হ্যাঁ, জা, জাদা, হ্যাঁ।
জাআদা।
হুম। আচ্ছা, এটা পড়ো।
কোনটা? হা আলিফ জবর হা, সিন, সিন বা জবর হাসাবা, হাসাবা।
না, সিন জবর সা, হা আলিফ জবর হা, সিন জবর সা, হা সা, বা জবর বা, হা সাবা।
হ্যাঁ, জবর সা, সা বা। হ্যাঁ।
পড়ো, আরেকবার পড়ো এটা।
হা আলিফ, হা আলিফ জবর হা, সিন জবর সা, বা জবর বা, হা সা বা।
হুম, মাশাআল্লাহ, এটা একবার পড়ো।
জিম, জিম পেশ জু, জু, নুন আলিফ জবর না, জুনু হু, জুনুহু।
জিম, জিম পেশ জু হলো, আর নুন আলিফ জাবার
হুম। না, জুনাহু।
হুম, জুনাহু, ঠিক আছে।
জুনাহু।
হুম, চলো।
জুনাহু। আচ্ছা, চলো এখানে পড়ো। ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে
ইয়া সেকেন্ড, এটা এক মাদ্দা টান হবে।
এক আলিফ পরিমাণ টান। চলো এখান থেকে পড়ো।
হামজা ইয়া ই বা।
হামজা ইয়া এরকম পড়তে হবে, হামজা ইয়া জের ই বা ইয়া জের বি।
হামজা ইয়া জের ই, বা ইয়া জের বি, তা ইয়া জের তি, সা ইয়া জের সি, জিম ইয়া জের জি, খা ইয়া জের খি, জিম হা ইয়া জের হি, খা ইয়া জের খি, দাল ইয়া জের দি, জাল ইয়া জের জি, র ইয়া জের রি, জা ইয়া জের জি, সিন ইয়া জের সি, শিন ইয়া জের শি, সাদ ইয়া জের সি, জদ ইয়া জের জি, ত ইয়া জের তি, জা ইয়া জের জি, আইন ইয়া জের ই, গইন
হ্যাঁ, হা ইয়া জের ই। চলো এটা পড়ো।
ওয়াও ইয়া জের উই।
ভি, হ্যাঁ, মাশাআল্লাহ। ইয়া ইয়া জের
ইয়া ইয়া জের ই।
ই, হ্যাঁ ই। চলো এখান থেকে একটু পড়ো।
বাপরে, এত ছোট, একটু জুম করে বড় করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
খুব ছোট।
আপনার মোবাইলটা একটু সাইড করে নিন, তাহলে একটু বড় মতো দেখাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 দাল ইয়াজের দি, আর এখানে আছে আবার ওয়াও, দি ইউ।
হ্যাঁ। না, নুন ইয়াজের নি।
নুন, নুন কোথায় আছে? এটা তো ইয়া- ও আচ্ছা, নুন আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা নুন এক নোক্তা উপরে।
দিনি।
নিটা টান দাও, এটাও ইয়া মাদ্দা।
দিনি।
নি টান দাও, নি, দি, নি,
দিনি দিনি।
এরকম পড়ো, দি নি।
দিনি।
ব্যাস। চলো এটা পড়ো।
ফি ই হি।
হুম।
ফি হি।
ফি, চলো এটা পড়ো।
মা না।
হুম।
মিম জবর মা, নুন জবর না।
হুম। না, এটা ফা আছে, হ্যাঁ, ফা।
না, ফা আছে, আচ্ছা।
হুম।
মা ফা আ, মা ফা আ তি, মাফাতিহু।
মাফাতিহু, ঠিক আছে।
মাফাতিহু। র রা রা আলিফ জবর রা, জা, রাজিকিনা,
হ্যাঁ।
রাজিকিনা।
রাজিকিনা, চলো।
তামা তামাসিলু।
চলো এটা পড়ো এখান থেকে।
হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, হ ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, দা
আস্তে আস্তে আস্তে
দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ শু, শিন ওয়াও পেশ শু, সোয়াদ ওয়াও, কাফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, ওয়াও ওয়াও পেশ উই, উ উ উ উ।
এখান থেকে পড়ো। এটা কফ, কফ, কফ ওয়াও পেশ। এটা পড়ো। ভু, ভু, হ্যাঁ। আর ইয়া পেশ
ইয়া ওয়াও পেশ ইয়াউ।
You, you পড়ো, হ্যাঁ, ইয়া পেশ।
You.
এটা মনে রাখবে, হ্যাঁ?
You.
ঠিক আছে।
ফর্মটা ফিল আপ করে
এটা পড়েন।
হ্যাঁ। নু নুন নুন ওয়াও পেশ নু, নুহু।
নো।
নুহু। তু ওয়াও পেশ তু, বা ওয়া তুবু।
তা পড়ো, তা ওয়াও পেশ তু।
তা ওয়াও পেশ তু বু।
বুটা টান দাও, এটা ওয়াও মাদ্দা।
তুবু।
আরেকবার পড়ো, একটু ভালো করে দেখো।
তুবু।
মাশাআল্লাহ। চলো।
হ আলিফ পেশ হা, র পেশ রু হা।
হ্যাঁ, একটু দেখে পড়ো।
হ আলিফ জবর হা,
এসছে এসছে।
হুম।
র পেশ রু হা রু নু, হা রু নু।
6:47। 6:47। আচ্ছা, 647।
হারুন, চলো।
দাল আলিফ জবর, দাল আলিফ জবর দা, খ ওয়াও জের খি, দা খি না, দা খি রুনা,
741।
হুম।
দাখি রুনা।
ঠিক আছে, চলো। এটা
হুম। এটা আছে দা দা জি
এটা র, র।
রাজি উনা, রাজিউনা।
এই ছবিটির ব্যাকগ্রাউন্ড সাদা করে দাও।
সাদ্দাম ভাই, পড়াটা হয়েছিল?
রাজিউনা।
সাদ্দাম ভাই।
টাওয়ার ডিস্টার্ব। চলো, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ ছিল, তাই না আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটাও হয়েছিল।
হ্যাঁ।
এটা তো এক আলিফ পরিমাণ টান দিতে হবে, আর কিছু না।
হ্যাঁ, হামজা, ব্যাস, একই ওই আলিফ মাদ্দার মতোই আর কি।
একই একই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কিছু নেই।
হুম। হামজা খাড়া জবর আ, বা খাড়া জবর বা।
বা এটা ঠিক আছে, এটা দরকার নেই।
আচ্ছা, তাহলে এর নিচেরটা পড়লে বোঝা যাবে। এখান থেকে একটু পড়ো, এখান থেকে একটু পড়ো।
হ্যাঁ, সিন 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 পেশ সা, মিম ওয়াও পেশ মা, মিম মিম ওয়াও সা মা আ তা।
একটু দেখে পড়ো একটু, হ্যাঁ। না, এর বানানটা করো একটু।
সিন জবর সা, মিম খাড়া জবর মা, ওয়াও জবর ওয়া, সা মা আ, তা পেশ তি, সামাইতি।
তা সামা, ওয়াও খাড়া জবর ওয়া, সামা ওয়া, তাজের।
সামাওয়াতি সামাওয়াতি তি, সামাওয়াতি।
হুম, হ্যাঁ। হুম,
সামাওয়াতি।
চলো,
সামাওয়াতি।
এটা পড়ো।
ওয়া ওয়াও খাড়া জবর ওয়া, সদ
ভালো করে দেখো,
সদ
খাড়া জবর।
একটু দেখে পড়ো।
ও না।
এটা তো ওয়াও।
ইয়া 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 খাড়া জবর।
ইয়া।
ইয়া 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 খাড়া জবর ইয়া,
ইয়া। সদ খাড়া স।
সদ খাড়া জবর সা, ইয়া সা, এটা ইয়া সা, এটা বোঝা যাচ্ছে না, একটু জুম করবেন।
স।
ইয়াসি লিহু।
ইয়া খাড়া জবর ইয়া, সদ খাড়া জবর স,
সা
স।
ইয়া স, লাম জের লি, হা পেশ হু,
হু।
হু।
ইয়া সলিহু।
সু। ইয়া সালিহু।
ইয়াসালিহু।
আচ্ছা আসিফ ভাই, এটা একটু পড়াটা একটু দেখবে, এটা রিডিং মতো করে আমাকে হোয়াটসঅ্যাপে শুনিয়ে দেবে এটা, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা।
আগের পড়াটা দিয়ে দিই একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর সাদ্দাম ভাই, এগুলো মোটামুটি জানা আছে তো তোমার?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে একটু আগে পড়িয়ে দে, হ্যাঁ? আগের পড়াটা।
হুম।
ইনশাল্লাহ।
সবক নাম্বার 7 হুরুফে লিন। সবক নাম্বার 7 হুরুফে লিন।
লিন।
হুরুফে লিন দুইটি, ওয়াও আর ইয়া, ওয়াও আর ইয়া, ওয়াও, ওয়াও আর ইয়া।
ইয়া।
এবার দেখো, ওয়াও সাকিন ডান দিকে জবর থাকলে ওয়াও লিন, এবং ইয়া সাকিন ডান দিকে জবর থাকলে ইয়া লিন বলে।
আবার দেখো, ওয়াও সাকিন ডান দিকে জবর থাকলে ওয়াও লিন, এবং ইয়া সাকিন ডান দিকে জবর থাকলে ইয়ালিন বলে।
থাকলে
হুম।
এবার ওয়াও লিন ইয়ালিন হয়ে গেল, ওয়াও হয়ে গেল, ইয়া হয়ে গেল, দুটোর কিভাবে পড়তে হয় এবার দেখো, হুরুফে লিনকে সর্বদা নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
হ্যাঁ।
এবার
হ্যাঁ।
টান দেওয়া চলবে না।
আমি আগে একটু দেখিয়ে দিই। দেখেন, ওয়াও সাকিন এর পূর্বে জবর, তাহলে এটা ওয়াওলিন।
হুম।
এটা কি বলা হবে? ওয়াওলিন। এবার ওয়াওলিন হলে কেমন পড়তে হবে? তাড়াতাড়ি নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। হ্যাঁ, টান দেওয়া নিষেধ। হামজা ওয়াও জবর আও, বা ওয়াও জবর বাউ, তা ওয়াও জবর তাও, সা ওয়াও জবর সাউ, জিম ওয়াও জবর যাও, হা ওয়াও জবর হাউ, খ ওয়াও জবর খাউ, দাল ওয়াও জবর দাউ,
যাও। হাউ।
দাও।
জাল ওয়াও জবর যাও,
জাল ওয়াও
যাও।
র ওয়াও জবর রও।
রও।
হ্যাঁ, জা ওয়াও জবর
যাও।
জ।
যাও। হ্যাঁ, এবার তোমরা বলো, সিন ওয়াও জবর
সা ওয়াও সিন ওয়াও জবর সাও।
সিন ওয়াও সাও, সাদ ওয়াও জবর সাও, জদ ওয়াও জবর জাও,
ত ওয়াও জবর
তা ওয়াও জবর তাও।
তও, হ্যাঁ, তও।
জ জবর জাও,
জও, হ্যাঁ, আইন ওয়াও জবর আও, আও, আও,
আইন ওয়াও জবর আও, আও,
আও।
আও, হ্যাঁ,
আও।
আও।
আও। গইন ওয়াও জবর গৌ, গৌ।
আইন ওয়াও জবর আও, গইন গৌ, গৌ, গৌ।
গইন ওয়াও জবর গৌ। ফা ওয়াও জবর ফাও,
ফা জবর ফাও,
ফাও।
কফ ওয়াও জবর কৌ,
কফ জবর কও,
কও।
কাফ ওয়াও জবর কাউ।
কাউ।
লাম ওয়াও জবর লাউ।
লাও।
লাও, জবর মাও, নুন ওয়াও জবর
মিম ওয়াও জবর মাউ, নুন ওয়াও জবর নাও,
নাও।
নাও,
ওয়াও ওয়াও জবর ওয়াও, হা ওয়াও জবর হাউ, আর হামজা ওয়াও জবর আও।
আও।
হ্যাঁ, ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়াও, ইয়া জবর ইয়া, আর ওয়াও সাকিন ইয়াও, ইয়াও হয়ে গেল।
ইয়াও।
ইয়াও।
ইয়াও। ইয়াও।
ইয়া। চলো, হুরুফে লিন, ইয়া লিন। এটা ইয়া লিন কি? ইয়া সাকিনের ডান দিকে জবর, ওয়াও সাকিনের ডান দিকে জবর, আর ইয়া সাকিনের ডান দিকে জবর, এটা সব হুরুফে লিন হবে এগুলো। হ্যাঁ, ইয়া লিন আর ওয়াও লিন। এবারে মাদ্দা, হুরুফে মাদ্দা কি আছে? ইয়া সাকিনের ডান দিকে জের আছে, আর ওয়াও মাদ্দা কি আছে? ওয়াও সাকিনের ডান দিকে পেশ আছে ওখানে, ঠিক আছে। আর এখানে দুটোর আগে জবর, হ্যাঁ, ইয়া এবং ওয়াও এর ডান দিকে জবর, তাহলে এটা হুরুফ, এটা লিন হয়ে গেল। এগুলো তাড়াতাড়ি পড়তে হবে নরম আওয়াজে। হামজা ইয়া জবর, জি কিছু বলছেন আসিফ ভাই?
না না, আমি কিছু বলিনি, আমি কিছু বলিনি।
হ্যাঁ, হামজা ইয়া জবর আই, বা ইয়া জবর বাই, তা ইয়া জবর তাই, সা ইয়া
বাই।
তাই,
জবর সাই, জিম ইয়া জবর জাই, হা ইয়া জবর হাই, খ ইয়া জবর খই, দাল ইয়া জবর দাই, জাল ইয়া জবর
যাই। যাই। খাই। দাই।
জাল ইয়া জবর জাই,
জাই, র ইয়া জবর রই, জা ইয়া জবর জাই, সিন ইয়া জবর সাই, শিন ইয়া জবর শাই,
সাই, সাই,
খাই।
সাদ ইয়া জবর সই, ضاد ইয়া জবর দই,
ضاد
জয়।
ত ইয়া জবর তই,
তই।
তই।
য ইয়া জবর যই, আইন ইয়া জবর আই, গইন ইয়া জবর গই, ফা ইয়া জবর ফাই, কফ ইয়া জবর কই,
জ জয়। আইন ইয়া জবর ইয়াই। গই। ফাই।
কই।
কাফ ইয়া জবর কাই, লাম ইয়া জবর লাই, মিম ইয়া জবর মাই, নুন ইয়া জবর নাই, ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াই, হ্যাঁ, ওয়াই
কাই। লাই। মাই। নাই। ওয়াই।
ওয়াই।
পড়তে হবে। হা ইয়া জবর হাই, হামজা ইয়া জবর I, ইয়া ইয়া জবর ইয়াই।
হাই। হাই।
এটা একটু ভালো করে বারবার পড়তে হবে, মুখস্থ হয়ে গেলে তারপরেও আর একটু ভালো করে পড়তে হবে, তাহলে আগামী দিনে এটা আর মানে ভুলবেন না আর কি।
ইয়াই।
এবার নিচের অনুশীলনগুলো পড়তে তত সহজ হবে যত এটা বারবার পড়বে। এগুলো বারবার পড়তে পড়লে নিচের ব্যাপারটা একটু সহজ হয়ে যাবে, একদম আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন কয়েক কা কষ কি এগুলো পড়লে যখন শব্দ গঠন করা হয় তখন সেগুলো সুবিধা হয়।
জি জি।
দেখো, হামজা ওয়া জবর আও, ফাজের ফি, সব যা পড়েছি সেগুলোই আছে।
আউফি।
হামজা ওয়া জবর আও, ফাজের ফি, আও ফি, সাদ ওয়া জবর সৌ, হ্যাঁ,
ফি। আও ফি।
মু।
মিম পেশ মু, সৌ মু, হ্যাঁ, কাউ সার, কাফ ওয়া জবর কাউ, সা জবর সা, র জবর রা, কাউ সার।
সৌমু। কাউসা।
মাউ উদাতু, মাউ উদাতু, মিম ওয়া জবর মাউ, হামজা উল্টা পেশ উ, মাউ উ, দাল জবর দা, তা পেশ তু, মাউ উ দাতু, মাউ উ দাতু।
তু। দাতু।
হ্যাঁ, হামজা ইয়া জবর আই, নুন জবর না, আই না, এটা ইয়ালিন হচ্ছে, ইয়া সাকিনের ডান দিকে জবর, আর এটা হলো ওয়াউলিন, ওয়াও সাকিনের ডান দিকে জবর।
I.
হ্যাঁ, আইনা, আইনা হয়ে গেল।
হ্যাঁ। হুম।
তারপর ইয়া খাড়া জবর ইয়া, লাম ইয়া জবর, লাম ইয়া জবর লাই, লাই, লাম ইয়া জবর লাই, হ্যাঁ, লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, ইয়া লাই তা,
লা। লাই। ইয়া লা। তা।
I তা।
নুন ইয়া জের নি, ইয়া লাই তানি।
নি।
তানি।
তানি।
হ্যাঁ, ইয়া খাড়া জবর ইয়া, লাম ইয়া জবর লাই, ইয়া লাই, তা জবর তা, ইয়া লাই তা, নুন ইয়া জের নি, ইয়া লাইতানি, ইয়া লাইতানি। বুঝেছেন?
হ্যাঁ।
গইন ইয়া জবর গই, র ইয়া জের রি, দেখেন, হ্যাঁ, গয়রি, এটা ইয়ালিন, ইয়া সাকিনের ডান দিকে এটা জের হলো, এই ইয়া সাকিনের ডান দিকে এটা জবর আছে, তাহলে এটা
গায়রি। হুম। জবর।
জবর।
ইয়ালিন। আর এটা ইয়া সাকিনের ডান দিকে রয়ের নিচে কি আছে? জের আছে, তাহলে এটা ইয়া মাদ্দা।
জের আছে।
তাহলে ইয়া লিনটা তাড়াতাড়ি পড়তে হবে, আর ইয়া মাদ্দাটা কেমন পড়তে হবে?
হুম।
টান দিয়ে পড়তে হবে, এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
হুম।
তাহলে কেমন হলো? গয়রি, গয়রি।
ইউনা দাও না, ইয়া পেশ ইউ, নুন আলিফ জবর না, ইউনা, দাল ওয়াও জবর দাও, নুন জবর না, ইউনা দাও না, ইউনা দাও না।
দাও না।
বুঝে আসছে? তাহলে মোটামুটি হুরুফে লিনটা একটু ভালো করে পড়বে, এবং হারাকাত এবং হুরুফে মাদ্দা এবং হুরুফে লিন এই তিনটে একসঙ্গে মোটামুটি, যেহেতু কাল বৃহস্পতিবার ক্লাস হচ্ছে না, শুক্রবার দিন একাডেমির ছুটি, আর শনিবার দিন ইনশাল্লাহ, ঠিক আছে, একদম পুরোটা শুনবো এবং তারপরে আমরা আগে যাওয়া তানবিন আমরা শুনবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
সাদ্দাম ভাই ঠিক আছে তাহলে?
ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার একটু ক্লাসের পাবন্দি করো কদিন।
ঠিক আছে।
ইনশাল্লাহ এবার কদিন পাবন্দি হবো ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি এই মাসের মধ্যে আমরা নুরানি কায়দা শেষ করে দেবো, আর রমজানের আগে আগে কোরআন রিডিং পড়া আমরা মোটামুটি শিখে নেবো ইনশাল্লাহ।
ওই জন্য আজকে হুম। ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সাদ্দাম ভাই তাহলে শুয়ে পড়ো।
না।